পাতাল থেকে যেন পানি উঠছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্ট্যাটেন আইল্যান্ডে দেখা যায় এই ভয়াবহ পরিস্থিতি। যে ম্যানহোল দিয়ে পানি উঠছে তার পাইপলাইন দিয়ে প্রতিদিন প্রায় এক দশমিক তিন বিলিয়ন গ্যালন পানি প্রবাহিত হয়, যা দশ হাজারেরও বেশি অলিম্পিক সাইজের সুইমিং পুলের সমান। কিন্তু প্রবল বৃষ্টির কারণে ড্রেনেজ ব্যবস্থা আর সামলাতে পারেনি। প্রবল বৃষ্টিতে নিউ ইয়র্ক শহরের পাতাল রেলে যেন তৈরি হয়েছিল কৃত্রিম জলপ্রপাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ট্রেনের ভেতর এবং বাইরে বৃষ্টির পানি যেন পর্দার মতো ঝরছে। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে মনে হচ্ছিল নিউ ইয়র্কের নিচে কোনো গোপন নদী হঠাৎ করেই জেগে উঠেছে। গত একত্রিশ জুলাই বৃহস্পতিবার প্রবল বর্ষণের ফলে নিউ ইয়র্ক শহরের সাবওয়েতে এমন ভয়াবহ চিত্র দেখা গেছে। ভয়াবহ বন্যার কারণে নিউ ইয়র্ক শহরের বিভিন্ন অংশে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। নিউ ইয়র্কের গভর্নর এক জরুরি অবস্থা ঘোষণা করেন, যা Bronx, Delaware, Dutchess, Kings, Nassau, New York, Orange, Putnam, Queens, Richmond, Rockland, Suffolk, Sullivan, Ulster এবং ওয়েচেস্টার কাউন্টিকে প্রভাবিত করেছে। শুধু নিউ ইয়র্ক নয়, এই দিনটি ছিল পুরো উত্তর পূর্ব আমেরিকার জন্য এক বিভীষিকাময় দিন। ওয়াশিংটন, বাল্টিমোর থেকে ফিলাডেলফিয়া, উইলমিংটন এবং নিউ ইয়র্ক মেট্রোপলিটন এলাকা পর্যন্ত National Weather Service flash flood সতর্কতা জারি করে রেখেছিল। ঝড় বৃষ্টির কারণে বিমান চলাচলও ব্যাপকভাবে ব্যাহত হয়। এই অঞ্চলের আটটি প্রধান বিমানবন্দরে অন্তত এক হাজার একশো সত্তরটি ফ্লাইট বাতিল করা হয় এবং শত শত ফ্লাইট বিলম্বিত হয়। যদি বাতিল হওয়া প্রতিটি ফ্লাইটে গড়ে একশো জন যাত্রী থাকে, তাহলে প্রায় এক লক্ষ সতেরো হাজার মানুষের ভ্রমণ পরিকল্পনা বাতিল হয়েছে। নিউ ইয়র্কের এই বন্যার জন্য শহরের পুরনো এবং মিশ্র ড্রেনেজ ব্যবস্থাকে দায়ী করা হচ্ছে। শহরের প্রায় ষাট শতাংশ ড্রেনেজ ব্যবস্থা এমন যে বৃষ্টির পানি এবং গৃহস্থালির বর্জ্য একই পাইপ দিয়ে প্রবাহিত হয়। যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন এই মিশ্র পানি সরাসরি নদীতে গিয়ে পড়ে, যা পরিবেশের জন্য ক্ষতিকর।